আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার নলুয়া বটতলা উজ্জ্বল ভাই ডেয়ারি ফার্মে। এই খামারটিতে 5টি গাভী আছে, বাচ্চা দেওয়া আছে, প্রেগনেন্টও আছে। এই 5টি গাভী সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই খামারে যে স্বত্বাধিকারী আছে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। অনেকেই ছোট মাঝারি ধরনের গাভীর কমেন্ট করেন, তো এখানে ছোট মাঝারি বড় সব ধরনের আছে। উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01724
01724
95 19 24।
95 19 24, এটা আপনার নাম্বার।
জি, এটা আমার নাম।
ইমো আছে কি ভাই এই নাম্বারে?
এই নাম্বার, ইমো নাম্বার এটাও।
ইমো আছে না?
জি।
গাভী কতটি আছে?
গাভী আছে 5টা।
5টা, ছোট বড় মিশে আছে, আচ্ছা যাই হোক, আপনি কি একদমে বিক্রি করেন না দরদাম করা যায়?
সবই আছে আর কি। হয়তো দরদাম একদম হয় না তো ভাই, হয় না।
একদমে গাভী বিক্রি হয় না, তাই না?
জি, আমরা সীমিত লাভে গরু বিক্রি করি আর কি।
দরদাম করে খামারে এসে নিবে। আমি যতটুকু জানি পাইকারিও আছেন, অন্য জায়গার লোক আপনাদের কাছে নাই।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, গাভীগুলো দর্শকদের দেখাই এবং দরদাম জানাই।
অবশ্যই দেখান,
আচ্ছা ভাই ঠিক আছে। উজ্জ্বল ভাই, এক নম্বর যে গাভীটি দেখছে, এই গাভীটি কি জাতের গাভী?
বলেন। এটা হলো অস্ট্রেলিয়া জাত।
অস্ট্রেলিয়া না?
জি, অস্ট্রেলিয়া।
এটা কয় দাঁত? গাভীটি কয় দাঁত?
বাচ্চা 6টা,
6 দাঁত। তাহলে কয় নম্বর বাচ্চা?
সেকেন্ড বাচ্চা।
এটা কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। কবে দিছে বাচ্চা? কতদিন হয়েছে?
বাচ্চা দিছে 7 দিন।
আর 7 দিন।
জি,
সেকেন্ড বাচ্চা। দুধ কতটুকু আসছে ভাই?
আপনি এটা দুই বেলা 18 কেজি দোয়া দেবো।
এখন দুই বেলা 18 কেজি দুধ দহন করে দিবেন।
জি,
দুই বেলায় 18। সকালে আর কতখানি, বিকালে কেমন?
সকালে 11 কেজি হয়।
সকাল বিকাল মিলে 2 টান, মানে আমাদের সারা তো দুইবার দহন হয়, সকাল আর বিকাল।
দুই বেলা 18টা, দুইবার দোয়ায়। জি, 18 দিতে পারবো।
দেখেন 18 দিতে পারবেন। এর সাথে কি একটু বাড়বে না এরকমই থাকবে?
ধরেন বাচ্চার বয়স 20-22 দিন হলে পচা ভাঙা শুরু হয় নাকি, পচা ভাঙলে দুধ বাড়বে আর কি।
আচ্ছা, মানে আর একটু বাড়বে আশা করতেছেন, মাসখানে গেলে আর একটু বাড়বে।
জি, একটু বাড়বে।
আচ্ছা, এই অবস্থায় যদি কোনো ভাই এই গাভীটি নেয়, দামটা কেমন রাখবেন ভাই?
দাম চাচ্ছি 2,30,000।
2,30,000।
জি,
দর্শক 2,30,000, তবে এটা তো একদম না, এখানে দরদাম করে নিতে হবে, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
না, এটা দাম চাওয়া দাম আর কি, কম আছে আর কি।
এই বাচ্চাই নাকি এই তো ছেড়ে দেওয়াই থাকে, তারপরে দুধ।
জি, ওই বাচ্চাই।
যাই হোক দর্শক, যেহেতু বাচ্চা দেওয়া গাভী, আপনারা দুধ দহন করে খামারে আসবেন, এসে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে দরদাম করে গাভী ক্রয় করবেন। যেহেতু বাচ্চা দেওয়া যাবে, আপনারা দুধ কত লিটার বুঝে পাবেন, দুধ দহন করে তারপরে দরদাম করবেন। একদম না ভাই, ঠিক আছে না?
জি, একদম না, আলোচনা সাপেক্ষে।
একদম তো না, আলোচনা সাপেক্ষ হবে। আমাদের এখানে থাকা খাওয়া গাড়ির সব ধরনের ব্যবস্থা আছে শাহজাদপুরে। তো ভাইদের এখানে আসলে আপনারা খামারে আসলে হয়তো একটার কাছে 5টা দেখবেন, যেটা পছন্দ সেটা নেবেন। আরো কিছু আছে, সাথে থাকুন।
ভাই এটা হলো 2 নাম্বার, আপনার খামারের 2 নাম্বার গাভী।
যে
এটা কি জাতের?
এটা হলো ফিজিয়ান জার্সি, কালো জার্সি বলে, জার্সি ক্রস আছে।
এটা ফ্রিজিয়ান সাথে জার্সি ক্রস আছে। আচ্ছা, আমাদের এলাকারই গাভী এটা, বাথানের গাভী, যেহেতু জার্সি ক্রস আছে, অন্য এলাকায় জার্সি এরকম হয় না।
এটা আমাদের এলাকার গরুই আর কি। জি,
এটা কয় নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিচ্ছে লাল বাচ্চা, বকন বাচ্চা।
বাচ্চা দিচ্ছে এইটা না, এটা তো মেয়ে বাচ্চা, এটা তো জার্সির অনেকটা ফ্রিজিয়ান জার্সির এটা কালার চলে আসছে, অর্থাৎ ভবিষ্যতে এটাও একটা গাভী হবে।
জি, আজ গাভী হবে
আচ্ছা, পার্সেন্ট কেমন আছে বাচ্চাটির?
90% হয়েছে।
ভালো পার্সেন্ট আছে মোটামুটি, বড় হলে আর কি ভালো জাতের একটা গাভী হবে।
জি, গাভী হবে।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে আজ কয়দিন ভাই?
আর 2 দিন বাচ্চার বয়স।
2 দিন ধরে বাচ্চা দিচ্ছে, তাতে 2 দিনে বাচ্চা আর কি দুধ আসবে?
জি,
তা কতটুকু আসছে?
এমনি গত বিয়ানের রেকর্ড আছে আর কি 22 লিটার দোয়ানো।
মানে প্রথম বাচ্চায় 22 পাইছিলেন, তাহলে এবার একটু বেশি হতে পারে।
জি, বেশি হবে
আপনাদের আইডিয়া কতটুকু হতে পারে ভাই?
25 প্লাস।
25 প্লাস। আচ্ছা গৌরব দর্শক, একটু আসলে আমি গাভী গুলো যে ভিডিও নেই, এগুলো দুধ ধরে দুপুর টাইমে নেই। যাই হোক, আপনার যেহেতু বাচ্চা দিচ্ছে মাত্র 2 দিন, এখানে 2 দিন তো দুধ আসবে না ওইরকম। আপনারা খামারে আসবেন, এসে দুধ দহন করে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে গাভী ক্রয় করবেন। ভাই, এই গাভীটির দাম কত পড়বে?
চাওয়া দাম 3,10,000
3,10,000 আপনারা চাচ্ছেন, তবে এখানে দরদাম করলে কমে আসবে, দরদাম করলে কমে আসবে।
চাচ্ছি আর দাম করে কমাতে হবে। হ্যাঁ,
আচ্ছা, তবে আপনি দুধের আশা করতেছেন 25 প্লাস।
25 প্লাস।
তাতে কতদিন টাইম লাগবে ফুল দুধ নামতে গাভীটির?
ধরুন আজকে সকালে 10 কেজির মতো,
আর সকাল 10 দহন করছে, তাহলে তো ভালো দুধ আছে।
10 কেজি।
দর্শক, আসলে জার্সি আর ফ্রিজিয়ান যে গরুগুলো, এই গরুগুলোর দুধ বেশি হয়। তারপরে আপনারা বাচ্চাদের গাভী দুধ দহন করে নেবেন। ভাই, আরেকটি গাভী আছে আপনার, এই গাভীটি কি জাতের? যে 3 নম্বর এই গাভীটি, এটা ফ্রিজিয়ান না?
এটা হলো ফিজিয়ান,
এটা কেমন আছে ভাই পার্সেন্ট?
100% ফিজিয়ান এটা।
মানে ভালো ভালো জাতের এবং মানের গাভী।
এটা 6 দাঁত বয়স, এটা সেকেন্ড বাচ্চা,
সেকেন্ড বাচ্চা 6 দাঁত।
6 দাঁত।
এটা কি ভাই বাচ্চা দিচ্ছে না দিবে?
বাচ্চা কখন বাচ্চা হয়তো বাইরে গেছে মনে হয়, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
এটা বাচ্চা হচ্ছে লাল জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজ কতদিন বাচ্চাদের বয়স কতদিন?
এটা হয় 2 দিন
বাচ্চা হচ্ছে জার্সি, মেয়ে বাচ্চা, তাহলে জার্সি মেয়ে বাচ্চার দাম আর একটু বেড়ে যায়, ডিমান্ড বেশি।
জার্সি, মেয়ে বাচ্চা,
ভাই এটা 6 দাঁতই না? আপনার দাঁত দেখা আছে।
6 দাঁত। এটা 6 দাঁত।
এটা দুধ কতখানি আসছে ভাই?
এটা সকালে 9.5-10 কেজির মতো দোয়াইছি।
9.5-10। ফুল দুধ কতখানি আশা করছেন?
এটা ধরেন 20 প্লাস হবে দুধ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম করতেছে 3,10,000 টাকা দাম।
দর্শক 3,10,000 টাকা চা দাও, তবে এখানে দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ভাই সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা মুন্ডি গাভি দেখছি। এটা কি জাতের গাভি?
এটা ফিজিয়ান, জি ফিজিয়ান মুন্ডি, 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আসলে ফ্রিজিয়ান না? এটা কয় দাঁত? 4 দাঁত। এটা প্রথম বাচ্চা।
জি,
বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। তো কতদিন হয়েছে বাচ্চাটার বয়স?
বাচ্চা দিছে 17-18 দিন হয়েছে।
17-18। তাহলে তো দুধ ফুল নেমে গেছে নাকি?
জি, সকালবেলা 10 কেজি হয়,
সকালে 10, দুই বেলা কতখানি দহন করে দিতে পারবেন?
18টা।
18। প্রথম বাচ্চা 18, মোটামুটি ভালো জাতের গাভী।
জি, 18, 18 কেজি। জি,
ভাই এই গাভীটি যদি কোনো দর্শক নিতে চায় দামটা কেমন রাখবেন?
এর দামটা দিচ্ছি 2,90,000।
2,90,000।
90।
দর্শক 2,90,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। তবে খামারে আসবেন, দুধ দহন করে আলোচনা করতে পারবেন, দরদাম করে নেবেন। এখানে যেহেতু পাইকারি সেল হয়, এক দামে বিক্রি হয় না, আপনারা দরদাম করলে কমে আসবে। 2,90,000 চাইছে, 2,90,000 দাম হবে এমন না, আপনারা খামারে আসবেন। আর মাধ্যম ছাড়া আসবেন, উজ্জ্বল ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, তাহলে আরেকটু কমে পাবেন। তো দর্শক আরেকটি গাভী আছে, সাথেই থাকুন। ভাই 5 নম্বরের গাভীটি, এটা কি জাতের গাভী?
এটাও ফিজিয়ান,
ফ্রিজিয়ান। এটা কয় দাঁত?
2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত। এটাও প্রথম। আপনি সবগুলোই বাচ্চা দিয়ে দিচ্ছে আর কি।
জি,
কয়দিন হয়েছে ভাই বাচ্চাদের বয়স?
এর বাচ্চা দিছে 7 দিন।
7 দিন।
জি,
দুধ কতখানি আসছে ভাই?
দুই বেলা 15 কেজি আইছে দুধ।
দুই বেলা 15।
15।
প্রথম বাচ্চা দুই বেলা 15 আছে। বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? বাচ্চাটা কি ফিজিয়ানি না?
ফিজিয়ান, ওই কালো পাকড়া।
এই ভিতরে দুটো বাচ্চাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, বাচ্চা টা অনেক সুন্দর, অন্ধকারের ভিতর আছে, দেখানোর চেষ্টা করছে। এই যে বাচ্চা। যাই হোক দর্শক, মোটামুটি সবগুলো গাভী বাচ্চা দেওয়া এবং ফ্রিজিয়ান যাতে যাই হোক, আর যেহেতু বাচ্চা দেওয়া গাভী আপনারা অবশ্যই দুধ দহন করে নেবেন। ভাই এটা যদি দর্শক এসে দুধ সঠিক বুঝে পায়, এই গাভীটির দাম কেমন রাখবেন?
তার দাম 230।
2,30,000 টাকা আপনার চাওয়া দাম, এখানে দরদাম করতে পারবেন।
দরদাম করতে পারি।
দর্শক 2,30,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। উজ্জ্বল ভাই দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং সার্বিক দিক দিয়ে এখানে আসলে কোনো ধরনের রিস্ক নেই, কোনো ঝামেলা নেই, কোনো ভয় নেই। আপনারা আসবেন, দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। এখানে বেশ কিছু খামার আছে যারা প্রতিনিয়ত খুব ভালো মানের গাভী রাখে, আবার প্রতিনিয়ত সেল করে। তো উজ্জ্বল ভাই তার মধ্যে একজন আছে। আপনারা নির্দ্বিধায় শাহজাদপুর আসতে পারেন, নিজেদের কাছ থেকে গাভী নিতে পারেন। তবে অবশ্যই বাচ্চাদের গাভী দুধ দহন করে বুঝে আলোচনা সাপেক্ষে নেবেন। তাই না ভাই?
জি, দুদিন থেকে হ্যাঁ, আমাদের এখানে থাকার টাকাও আছে, সমস্যা নেই।
একদিনের কাছে দুদিন থেকে দুধ দহন করে নিলেও সমস্যা নেই, সমস্যা নেই। আর দর্শক আরেকটি কথা, অনেকে এই শাহজাদপুরকে ভাঙ্গুড়া চাটমোহরের সাথে মিল করতে চান, সেটা হবে না। ভাঙ্গুড়া চাটমোহর ওরা যেরকম সিটারি বাটপারি, এটা আমাদের শাহজাদপুরে নেই। এখানে অনেক আইন শৃঙ্খলা আছে, এখানে অনেক নিয়ম কানুন আছে, একদম সঠিকভাবেই ওই নিয়মের মধ্যে থেকে এদেরকে ব্যবসা করতে হয়, না হলে এদেরকে জরিমানা দিতে হয়। যাই হোক, আপনারা খামারে এসে দুধ দহন করে নেবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা আছি, স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই আমাদেরকে জানাবেন। আর উজ্জ্বল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কথা বলে গাভী ক্রয় করবেন। তো দর্শক আজ এ পর্যন্তই, সামনে ভালো কিছু কালেকশন হলে আবার আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন। উজ্জ্বল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই।
আপনাকেও ধন্যবাদ।